বিধ্বংসী ঘূর্ণিঝড় মান্থার প্রভাব এখনও পুরোপুরি কাটেনি। এরই মধ্যে বঙ্গোপসাগরে ফের নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের পাঁচ তারিখ থেকেই ফের শুরু হতে পারে ঝড় বৃষ্টি। বাংলার জেলায় জেলায় ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপ নিতে পারে বলে আশঙ্কা। এর প্রভাবে বাংলার বিভিন্ন জেলাগুলিতে চলতে পারে ব্যাপক ঝড় বৃষ্টি। তবে এর প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন চলবে ঝড় বৃষ্টি, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার আকাশে ফের ঘনাচ্ছে দুর্যোগ। এদিকে ঘূর্ণিঝড় মান্থার দাপট শেষের পথে, অর্থাৎ কিছু কিছু অংশে আজও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। তবে তারই মধ্যে বঙ্গোপসাগরে ফের চোখ রাঙাচ্ছে নতুন করে আরও একটি নিম্নচাপ। এদিকে সোমবার অর্থাৎ সোমবার তেসরা নভেম্বর নাগাদ একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যেটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি ক্রমেই উত্তর দিকে সরছে এবং উত্তর দিকে সরতে সরতে মঙ্গলবার চৌঠা নভেম্বর নাগাদ এটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপ নিতে পারে বলে আশঙ্কা রয়েছে। এটি উত্তর দিকে বরাবর সরে গিয়ে চৌঠা নভেম্বর রাত থেকে এবং বুধবার পাঁচই নভেম্বর প্রবল ঝড় বৃষ্টির ঘটাতে পারে বাংলার বেশ কিছু জেলাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে। আসবো এই বিষয়ে আরও বিস্তারিত আপডেট নিয়ে। তার আগে জানিয়ে দিই যে আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে চলে আসলাম মেঘমালাতে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া সোমবার দিনভর কেমন থাকবে এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে, আমরা প্রথমে সে আপডেটে আসি। সোমবার সকাল থেকেই আকাশ মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, দুই বর্ধমান, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ এসব এলাকা, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বলই থাকবে। তবে দুপুরের দিক থেকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন তৈরি হতে শুরু করবে। এদিকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং এদিকে পশ্চিমের কিছু অংশ পুরুলিয়া, বাঁকুড়া এই দিকটা এবং ঝাড়গ্রামের দিকেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দুপুরের পর থেকে সোমবার। এবং এদিকে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সোমবার দুপুরের পর থেকে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট, এদিকে মালদহ জেলা এবং মোটামুটি শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এদিকটাতেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সোমবার দুপুরের পর থেকে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে যা কী শীত পড়বে বাংলায় এ বিষয়ে একটু আলোচনা করব। তবে জানিয়ে দিই মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারিতে কেমন থাকবে আবহাওয়ার পরিবর্তন। মঙ্গলবার চৌঠা নভেম্বর এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলি মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বাংলাদেশের কিছু কিছু অংশে আকাশ ব্যাপক মেঘাচ্ছন্ন হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা বাংলাদেশের এসব অংশে এবং কলকাতা সংলগ্ন কিছু এলাকা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি এবং সুন্দরবন এদিকটাতে মাঝে মধ্যেই অর্থাৎ বিশেষ করে দুপুরের পর থেকে মঙ্গলবার কিন্তু একটা মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে। এবং সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে না একটু বিস্তারিত দেখি। সোমবার সকাল থেকে অর্থাৎ তেসরা নভেম্বর সকালের দিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কোথাও সকালের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি যদি আপডেট আমরা একটু দেখি তাহলে মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সকালের দিকে বৃষ্টি নেই। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কোনো অংশেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে নেই। তবে বাংলাদেশের কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এই দিকটাতে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে, সাথে মাঝে মাঝে বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা সোমবার আমরা দুপুরে আপডেটে যাই, দুপুরে আপডেটে গেলে বুঝতে পারবো কী কী কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে কি না। না, দুপুরের দিকেও কোনো বৃষ্টি কিন্তু নেই, তবে পশ্চিমবঙ্গের কিছু অংশে বৃষ্টি আছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব অংশে হালকা মাঝারি বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা থাকছে এবং কোচবিহারের দিকেও কিন্তু হালকা সামান্য ছিটে ফোটা বৃষ্টি হবার একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এবার যদি আমরা একটু আপডেটটা ভালোভাবে জানি তাহলে আমরা প্রথমে জানিয়েছি আপনাদেরকে যে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার প্রভাবে কিন্তু ফের একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ সেটি শক্তি বাড়িয়ে ধীরে ধীরে কিন্তু নিম্নচাপের রূপ নিতে পারে। আমরা যদি একটু বায়ুর ঝাপটা মোডে আসি তাহলে আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারবো। এই মুহূর্তে যা আপডেট তাতে ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণাবর্ত একটি তৈরি হয়েছে যা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে এটি নিম্নচাপের রূপ নিতে পারে। সেই নিম্নচাপের প্রভাবে এদিকে প্রথমত মায়ানমারের দিকটাতে বেশ কিছু অংশে জোরালো একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। যদি আমরা উত্তর দিকে একটু সোমবারে আপডেটে যাই তাহলে দেখতে পাবো আমরা এই নিম্নচাপের প্রভাব কিন্তু মোটামুটি মায়ানমারের দিকেও পড়ছে। মায়ানমারে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং তারপরে কিন্তু এটি ঘুরতে ঘুরতে একদম উত্তর দিকে যেতে যেতে কিন্তু পশ্চিম সরি বাংলার দিকে কিন্তু এটি যাওয়ার যা যেতে পারে। আমরা একটু ভালোভাবে দেখার জন্য যদি আমরা এদিকে দেখি আইকন মডেলে, তাহলে আমরা কিছুটা আপনাদেরকে দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অর্থাৎ মঙ্গলবার এটি কিন্তু উত্তর দিকে সরছে, নিম্নচাপটি উত্তর দিকে সরে ধীরে ধীরে কিন্তু বাংলার উপকূলের দিকে আসতে শুরু করবে। দেখতে পাচ্ছেন এটি শক্তি আরও বৃদ্ধি করে মঙ্গলবার চৌঠা নভেম্বর নাগাদ এটি কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে এবং বৃদ্ধি করে কিন্তু রীতিমতো উত্তর দিকে এগোচ্ছে এবং উত্তর দিকে এগোতে এগোতে একদম বাংলার উপকূলের দিকে পৌঁছবে একদম মঙ্গলবার রাত থেকে অন্তত বুধবার সকাল বা দুপুরের মধ্যে। এটি কিন্তু উত্তর দিকে পৌঁছতে পৌঁছতে এবং বাংলার দিকে কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগ এবং সিতোয়ে থেকে শুরু করে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি ব্যাপক ঘটাতে পারে। আমরা যদি বৃষ্টি বজ্র মোডে যাই তাহলে আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখাতে পারি কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। আমরা যদি একটু বুধবার পাঁচ তারিখের আপডেটে আমরা আসলাম এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে যা আপডেট তাতে মহেশখালী, টেকনাফ, সিতোয়ের দিকটাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী এলাকা বাংলাদেশের এবং চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, বরিশাল, খুলনা এদিকটা কিন্তু ভালো পরিমাণে একটা ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু আমরা একটু বিশ্বস্ত এক আবহাওয়ার মডেলে যাই, অর্থাৎ আমাদের এশিয়া মহাদেশে যেটি বিশ্বস্ত ইসিএম ডব্লিউএফ, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এদিকে যে এটি কিন্তু শক্তি বাড়িয়ে একই অবস্থানে রয়েছে। শক্তি বাড়িয়ে কিন্তু মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ের দিকটা এবং চট্টগ্রাম বিভাগে এসব অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রচণ্ড বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। সেটি বর্তমানে এখন যা আপডেট পাচ্ছি তাতে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ উপকূলের কিন্তু আঘাত আনতে পারে, তবে এটি ঘুরে কিন্তু আবার বাংলার দিকেও আসতে পারে, এমনও হতে পারে। তবে এখনও পর্যন্ত আবহাওয়ার সঠিক সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে না, যদিও বা এখনও বুধবার পাঁচ তারিখ সময় আছে এখনও। তবে জানাবো বিস্তারিত পরবর্তী আপডেটে, আপনার চোখ রাখবেন। তবে জানিয়ে দিই শীত কবে পড়বে সেই আপডেটে আবহাওয়া দপ্তর কী বলছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ইঙ্গিত যা মিলছে তাতে কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে আগামী সপ্তাহে, অর্থাৎ এই নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু তাপমাত্রা পারদ বেশ কিছুটা নামতে পারে, একবারে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত এক ধাক্কায় নামতে পারে এবং দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের শুরুতেই কিন্তু জাঁকিয়ে শীত পড়ার একটা বাংলায় প্রবল সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে বা তেমন ইঙ্গিত আবহাওয়া দপ্তর থেকে মিলছে।